আরো জোরে বিজয়ের। বারো তারিখ সারাদিন মা বোনেরা ভোট দিন, বাড়ি দাঁড়িপাল্লা বেছে নিন। আপনারা দাঁড়িপাল্লার বিজয় নিয়ে ইনশাআল্লাহ বারো তারিখ করে ফিরবেন। আলহামদুলিল্লাহ, বিশিষ্ট শিক্ষাবিদ খুলনা মহানগরী জামাতের সম্মানিত আমির অধ্যাপক মাহফুজুর রহমানের হাতে আমরা সোনালী পাল্লা তুলে দিলাম। হ্যাঁ ভাই, প্রতীক আছে, কোনসে প্রতীক? আরো জুড়ে। বারো তারিখ সারা বাংলায়, খুলনায়। জাযাকুমুল্লাহু খায়রান। এবার খুলনা পাঁচ নাকি খুলনা চার? খুলনা চার, তিনি খেলাফত মজলিসের সম্মানিত নায়েবে আমির হযরত মাওলানা সাখাওয়াত হুসাইন, তার হাতে আমরা ইনশাআল্লাহ ঠিকঠাক মতো বাংলাদেশ চলার জন্য দেয়াল ঘড়ি তুলে দিচ্ছি। আমরা দেয়াল ঘড়ি তুলে দিলাম ইনশাআল্লাহ। ঘড়ির কাঁটা মেপেই বাংলাদেশের উন্নয়ন হবে ইনশাআল্লাহ। এখানে দেয়াল ঘড়ি মানে পাল্লা, এখানে দেয়াল ঘড়ি মানে শাপলা কলি, এখানে দেয়াল ঘড়ি মানে রিক্সা, এখানে দেয়াল ঘড়ি মানে ফুলকপি, এখানে দেয়াল ঘড়ি মানে ছাতা, এখানে দেয়াল ঘড়ি মানে আমাদের এগারো দলের সকল প্রতীক। আমরা মিলেমিশে এক হয়ে দেয়াল ঘড়িকে বিজয়ী করবো ইনশাআল্লাহ। এরপরে খুলনা পাঁচ, আমার বলতে হবে না, তারপরেও বলি, বাংলাদেশ জামাতে ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, আপনাদের প্রিয় মানুষ, আমারও প্রিয় মানুষ অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, তার হাতে আমরা তুলে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, ইনসাফের প্রতীক এই দাঁড়িপাল্লা, এই দাঁড়িপাল্লা নিয়ে আগেও তিনি বিজয়ী হয়েছিলেন, এবারও আশা করি বিপুল ভোটে আপনারা তাকে বিজয়ী করবেন। ভাই, মাথাটা আছে বলো, সারা বাংলা বারো তারিখ বিজয়ের ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রা। খুলনা ছয়, মৌলানা আবুল কালাম আজাদ, বাংলাদেশ জামাতে ইসলামী খুলনা মহানগরীর সাবেক আমির ছিলেন, ছাত্র জমানা থেকে যিনি নিবেদিত প্রাণ একজন সমাজকর্মী এবং যিনি ইনশাআল্লাহ কয়রা পাইকগাছা থেকেই খুলনাবাসীকে নেতৃত্ব দিবেন, তার হাতেও আমরা দাঁড়িয়ে কি আমরা তার হাতে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। আপনারা তার সাথে আছেন ইনশাআল্লাহ। তার প্রতীকটা কি রে ভাই? মনে রাখি, আরো জুড়ে, আরো তাড়ি, বিজয় হবে ইনশাআল্লাহ। মোবারকবাদ সবাইকে।